হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার তোমাদের কাছে একটা মজার ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়, আর সেটা হলো চিংড়ি ভাপা। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে মশলা তৈরি করলাম। মশলার জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে, পোস্ত, গোটা জিরে, অল্প একটু লবণ আর কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কাটা ভালো লাগে তাই কাঁচা লঙ্কাই দিই। তোমাদের যাদের লাল লঙ্কা ভালো লাগবে তারা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। এরপরে মশলাটাকে ভালো করে পেশাই করে নিয়ে একটা টিফিন বক্সে তুলে রাখলাম। হ্যাঁ, মশলাটা কিন্তু একটু ভালো করে পিষতে হবে, না হলে দানা দানা থেকে যাবে। মশলাটাকে টিফিন বক্সে তোলার পরে তাতে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর মাছগুলো দিয়ে ওপর থেকে খানিকটা সর্ষের তেল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নিলাম। আমার একটু তাড়া ছিল, তাই মাছের এক একটা ছাল রয়ে গেছিলো, সবগুলো ঠিকঠাক তোলা হয়নি। তোমরা যখন করবে তোমরা একটু খেয়াল করে চিংড়ি মাছের সব খোলাগুলো তুলে ফেলো। মশলা মাখানো তো হয়ে গেল, বা টিফিন বক্সের ঢাকনাটা চাপা দিয়ে ভাপে বসানোর জন্য রেডি হয়ে রইলাম। অন্যদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটাও গরম হয়ে গেছে। এবার ওই ফুটন্ত জলের উপরে টিফিন বক্সটা বসিয়ে উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আর কি, আর তো কোনো কাজ নেই। এবার বসে আছি কখন 10-12 মিনিট হবে, তারপরে আমি ঢাকনা খুলে আমার পছন্দের চিংড়ি ভাপাটা বের করব। 12-13 মিনিট পরে ঢাকনা খুলে চিংড়ি ভাপার টিফিন বক্সটা বের করলাম এবং টেবিলে নিয়ে এলাম। তারপর বেশ কিছুটা কুস্তাকুস্তি করার পরে ঢাকনাটা খোলা গেল। ওহ, ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে যা গন্ধ বেরোলো না, তাতেই মন প্রাণ একদম ভরে গেল। এবার কি, এবার তো খাওয়ার পালা। এক থালা ভাত আর চিংড়ি ভাপা নিয়ে বসে গেলাম খেতে। আমার পেট পুজোটা কিন্তু আজকে দারুণ হয়েছে। তোমরা কীভাবে চিংড়ি ভাপা করো আমাকে একটু জানিও তো, তাহলে আমিও সেভাবে ট্রাই করব। আর তোমরাও এভাবে ট্রাই করে আমাকে বলো তো তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.